রহিম। আসসালামু আলাইকুম, আমি সুজন হোসেন রিফাত, সাংবাদিকতা করি। আমাদের সাথে উপস্থিত রয়েছেন মোহাম্মদ শাহান করিম ভাই, যিনি একজন ক্রিকেটার এবং সেলিব্রিটি ছিল, এবং রয়েছেন আমাদের রাজৈর আই কেয়ারের স্বত্বাধিকারী বিভাস দা, এবং আমাদের এই
I can I can Paragon.
Paragon গ্রুপের স্বত্বাধিকারী রয়েছেন বিভাস দা, এবং সর্বোপরি উপস্থিত রয়েছেন আমাদের সম্মানিত ক্রিকেট খেলোয়াড় ভাইয়েরা। তাদেরকে আমাদের পক্ষ থেকে, রাজৈরের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি যেহেতু আজকে খেলাটি ইতিমধ্যে হয়ে গেছে, ইতিমধ্যে আমরা ফলাফল পেয়ে গিয়েছি, আমরা পুরস্কার বিতরণ করব সকলের কাছে।
স্ট্যাটিস্টিক্স একটু বুঝে দাও না, মানে
ঘুরে যান।
টিমের নাম হচ্ছে কি মজুমদারকান্দি একাদশ আর বদরবাসা একাদশ।
প্রথমে ব্যাট করতে
আমাদের টিমের দুটি নাম হচ্ছে মজুমদারকান্দি একাদশ এবং হচ্ছে বদরবাসা একাদশ। জানেন যে আমাদের এই এলাকার মধ্যে সব থেকে গুরুত্বপূর্ণ এই দুটি জায়গা। আপনারা জানেন যে গত পাঁচ আগস্ট আমাদের এই দেশটি গণ অভ্যুত্থানের মাধ্যমে আমরা নতুন করে নতুন বাংলাদেশ রূপান্তর করছি। তারই ধারাবাহিকতায় আমাদের মাদারীপুর জেলাতে মাদারীপুর জেলার সিটিজেন যারা উনিশ জন শহীদ হয়েছিল, বিশেষ করে আমাদের দীপ্ত দে, আর এরকম নাম না জানা অনেক শহীদ। এবং আজকে আরেকটি বিষয় কিনা, আজকে হচ্ছে আমাদের রাজৈর মুক্ত দিবস। আপনারা জানেন যে উনিশশো একাত্তর সালে যে স্বাধীনতা সংগ্রাম, আজকে আমাদের রাজৈর উপজেলা মুক্ত ঘোষণা করা হয়েছিল পাক হানাদার বাহিনী কর্তৃক। আমরা বাংলাদেশ যে মুক্ত হয়েছিল আজকে, আমরা সেই শহীদদেরকেও শ্রদ্ধাভাবে স্মরণ করছি। আমি অনুষ্ঠানের শুরুতেই বিভাস দাকে আমি কিছু বলার জন্য, সংক্ষিপ্ত পরিসরে কিছু বলার জন্য আহ্বান।
কাছে এসে নিও, কাছে এসে না। হ্যাঁ,
ধন্যবাদ সবাইকে। আজ আমাদের এই চৌরবাড়ি ভেন্নাবাড়ি মতিলাল উচ্চ বিদ্যালয়ের সামনে যে স্টেডিয়ামটা আছে, এই স্টেডিয়ামটার জন্য আমরা গর্বিত। এখানে একটা রাসেল স্টেডিয়াম হয়েছে। এই রাসেল স্টেডিয়ামটা এটা আমরা প্রাউড, চৌরবাড়ি ভেন্নাবাড়ি মানুষ আমরা প্রাউড। এখানে বিভিন্ন দূর দূরান্ত থেকে ছেলেপেলেরা এসে খেলাধুলা করে, এ কারণে আমরা প্রাউড। হ্যাঁ, আজকে সুন্দর একটা প্রীতি টুর্নামেন্ট হয়ে গেল, ক্রিকেট টুর্নামেন্ট হয়ে গেল। হ্যাঁ, এর জন্য সকলকে ধন্যবাদ। হ্যাঁ, তোমরা প্রতি বছরের ন্যায় যেন এরকম প্রীতি টুর্নামেন্ট আয়োজন করতে পারো। হ্যাঁ, এবং আমরা এখানে উপস্থিত থেকে তোমাদের খেলা উপভোগ করতে পারি। হ্যাঁ, এটাই আমার সবার কাছে পাওনা। এবং আমাদের যে কয়েকদিন আগে যে গণ অভ্যুত্থান হয়ে গেছে, এই অভ্যুত্থানে যে শহীদরা প্রাণ দিয়ে গেছে, হ্যাঁ, তাদের অকৃত্রিম ভালোবাসা এবং দেশের জন্য অকৃত্রিম শ্রদ্ধা, হ্যাঁ, এই কারণে আমরা সবাই গর্বিত এবং আমরা আর একটা স্বাধীনতা পেয়েছি। হ্যাঁ, এই স্বাধীনতার জন্য আমরা সমুন্নত রাখতে পারি। হ্যাঁ, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ বিভাস দাকে। এ পর্যায়ে আমি যেহেতু দুটি দল আজকে এখানে বিজয়ী হয়েছে, যেহেতু সবাইকে তো বক্তব্য দেওয়ার সুযোগ নেই এবং সময়ের অভাব, আমি প্রথমে বিজিতা টিম যারা পরাজিত তাদের টিমে মানে টিমের প্রধানকে অর্থাৎ যে ক্যাপ্টেন তাকে কিছু বলার জন্য আহ্বান জানাচ্ছি। টিমের ক্যাপ্টেন সেই যদি কিছু বলতো আর কি, পরাজিত যে টিম আর কি, মানে সেই টিমের ক্যাপ্টেন।
পরাজিত পরাজিত গোপাল ভাই
Club club club.
নমস্কার। ঠিক আছে, আজকে ম্যাচ হারছি, সামনে আরো আগাইতে হবে। ঠিক আছে, কোনো কেউ কোনো কষ্ট নিতে হবে না। ঠিক আছে, আরো ভালো করতে হবে।
হ্যাঁ অবশ্যই, ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
অসংখ্য ধন্যবাদ। আসলে একটি স্মৃতি বলি, আমি আমিও ক্রিকেট খেলতাম। আমি একদিন আমাদের মাঠে খেলা হয়েছিল, তখন আমি কলেজে পড়ি। আমি একটা ওভারে ছয়টা বলে ছয়টা ছয় মারছিলাম। এটা আসলে আমার জীবনের জন্য একটা বড় পাওয়া। আজকে সেই খেলাতে আমি উপস্থিত হতে পেরেছি, জন্য তোমাদের কাছে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা।
এদিকে আসো তো তুমি,
এরপর যে আমি বিজয়ী টিম, বিজয়ী টিমের ক্যাপ্টেনকে কিছু বলার জন্য আহ্বান জানাই।
ধরো আমি আমি যখন পুরস্কারটা দিব তখন
আসসালামু আলাইকুম।
এটা হলো জয়ী টিম।
হ্যাঁ, বিজয়ী
আমরা এখানে দুই টিম, বদরপাশা একাদশ, মজুমদারকান্দি একাদশ। আমরা চাই এরকম ফ্রেন্ডলি ম্যাচ আরো হবে, আর
ইচ্ছে হলো
বদরপাশা
এরকম কেউ মন খারাপ করার কিছু নাই।
বদর পাশা। সর্বদ বসে স্যার।
এক টিম হারবে, এক টিম জিতবে, এটাই খেলার নিয়ম।
চরবদরপাশা।
আমি চাই এরকম খেলা আরো হোক।
ধন্যবাদ, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আসলে খেলাটা হচ্ছে মানে ক্রিকেট, ফুটবল, যে কোনো খেলাই, খেলাটি হচ্ছে আমাদের শরীর, শারীরিক, মানসিক, মানে একটি শরীর ভালো রাখে এবং খেলাটি কিন্তু আসলে সবার জন্য
হাতে কিছু না দেয়া।
সবাইকে দেখাও, কাছের থেকে সবাইকে দেখাও, ওইখান থেকে।
দরকার। তো এই পর্যায়ে আমি যেহেতু আমাদের অনুষ্ঠানের একবারে শেষ পর্যায়ে আমরা চলে এসেছি, আমি আবারও মজুরকান্দি মজুদারকান্দি একাদশ এবং চর বদরপাশা একাদশ তাদেরকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। এ পর্যায়ে আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, জানেন যে তিনিও একজন ক্রিকেটার এবং তার ছেলে তাহামুর এবং আরিয়ান তারা ক্রিকেট খেলে। আমি মোহাম্মদ শাহান করিম ভাইকে সংক্ষিপ্ত পরিসরে কিছু বলার জন্য আহ্বান জানাচ্ছি।
ধন্যবাদ সুজন হোসেন রিফাতকে, উপস্থিত সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা। আমার প্রিয় বিভাস দাদা, সে আজকে আমাদের আমন্ত্রণে আসছে, এই জন্য বিভাস দাকে ধন্যবাদ। তাহামুর শুধু ঢাকার বিকেএসপি থেকে এই খেলার জন্য সে আসছে, ওর অনার্স ফাইনাল পরীক্ষা, এই পরীক্ষার মাঝখানেও এত ক্রিকেটকে ভালোবাসে এবং আজকে জয়ী হয়েছে।
হ্যাঁ, ভাইয়ের জন্য তালি হয়ে যাক, তামুর ভাইয়ের জন্য।
এবং আরিয়ানও খুব ভালো ক্রিকেটের জন্য আসলে ওরা নিবেদিত প্রাণ। এখানে যারা সবাই আছে, রাতুল আছে বা যারা এখানে গোপাল আছে, আর এখানে মানে যে বা যারা আছে, এরা সবাই আসলে মানে ক্রিকেটকে এত ভালোবাসে, যখনই মানে খেলা হয় তারা মানে একেবারে উইলিংলি আসে এবং বিভিন্ন বাধা বিঘ্ন প্রতি মানে উপেক্ষা করে আজকে এই এই দলটা, এই টিমটা একটা ভালো শক্ত অবস্থানে আছে। যে কোনো মাদারীপুর জেলা, ফরিদপুর জেলা, বরিশালের সাথে খেলার মতো তাদের যোগ্যতা অর্জন করছে। তারা নিজেরা এই প্র্যাকটিস করতে করতে এবং সারা বছরই প্র্যাকটিস করে। এটা একটা মানে আমাদের জন্য অবশ্যই গৌরবের বিষয়, কারণ রাজুরে তো সেই ক্রিকেটের পরিবেশ নাই, তারপরেও তাহামুর, আরিয়ান এবং যারা আছে রাতুল, সবার একটা গোপাল, সবার গোপাল আজকে এখানে আঘাত খেয়েছে খেলতে গিয়া, সেই এই আঘাত পাওয়ার পরেও সে কিন্তু ব্যাটিং করছে। এইটাই হচ্ছে স্পিরিট। এটা একটা গোপালের জন্য একটা তালি দিও।
গোপাল তালি হয়ে যাক।
আমি আজকে জয়ী দল হচ্ছে বদরপাশা একাদশ। প্রথমে বদরপাশা ব্যাটিং করে একশো সত্তর রান করে, এর মধ্যে সর্বোচ্চ রান কে করে?
জি, রাতুল ক্যাপ্টেন।
রাতুল, কত রান? পঁচাত্তর। আর আর কেউ তাহামুর ব্যাটিং নামছিল? এগারো রান, তাহামুর এগারো রান করছে। আর কেউ উল্লেখযোগ্য আছে?
Wicket wicket wicket
wicket ওই যে
উইকেট ফাইম চারটা পাইছে।
ফাহিম চার উইকেট পাইছে।
ফাইন চার
আর জবাবে মজুমদার কান্দি একাদশ ব্যাটিং করে টোটাল কত করছিল তোমরা?
আমরা
একশো বাইশ রান,
একশো বিশ, মানে উনপঞ্চাশ বা আটচল্লিশ রানের ব্যবধানে পরাজিত হয়। উইকেট উইকেট সর্বোচ্চ অল আউট, সর্বোচ্চ উইকেট পাইছে কে?
পঞ্চাশ মেগাপিক্সেল
ফাইভ।
ফাইন চার উইকেট।
ফাহিম চার উইকেট। আর কে উইকেট পাইছে?
সবাই দুই দুই একটা।
তুমি তাহামুর, তাহামুর একটা, ফাহিম চারটা।
সবাই মোটামুটি ভালো খেলছে, যে পাঁচজন পাঁচজন।
তো আজকে প্রথমে
বলটা দেখি তো, বলটা
আমি ম্যান অফ the match আজকে যে হয়েছে সেটা আমি, হ্যাঁ
Fahim শুরু শুরু তো শুরু চার উইকেট।
ও আচ্ছা, এই এই বলটা
সম্মানিত দর্শক, সম্মানিত ক্রিকেট প্লেয়াররা, আমরা এই পর্যায়ে আমাদের এই আজকের যে খেলা প্রীতি ম্যাচে চার উইকেট পেয়েছেন ফাহিম, এর জন্য আমরা তাকে এই খেলার যে বলটি ডিউজ বল, সেই বলটি আমরা তাকে উপহার হিসেবে নেওয়ার জন্য
দাদারা দিয়ে দাও, আছে আছে
আমাদের
সবাই দেখাও।
Thank you, thank you.
Captain captain Ratul
Ratul.
হাতুড়ি কই গে?
হ্যাঁ
দর্শক, এ পর্যায়ে আমরা ম্যান অফ the match ঘোষণা করব এবং ম্যান অফ the ম্যাচের পুরস্কার প্রদান করব। আপনারা জানেন যে এই বদরপাশা একাদশ তার যে ক্যাপ্টেন তিনি পঁচাত্তর রান করেছেন এবং এই প্যানেল বোর্ড তাকে man of the match নির্বাচিত করেছেন।
তুমি দাও, তুমি ম্যানেজার, আমি চ্যাম্পিয়নটা দিই, তোমার হাত দিয়ে manager man of the match
আমরা বদরপাশা চর বদরপাশা কি মানে টিমের একাদশের ক্যাপ্টেনকে ম্যান অফ the match পুরস্কার নেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি।
তোমার হাত দিয়ে দাও এটা, তুমি দাও দাদা, পুরোটা দেখাও।
ধন্যবাদ দর্শক। এ পর্যায়ে আমরা চলে এসেছি একবারে শেষ পর্যায়ে। আমরা আজকের যে এই প্রীতি ফুটবল প্রীতি ক্রিকেট ম্যাচের যে বিজয়ী দল চর বদরপাশা একাদশ, তাদেরকে আমি তাদের হাতে ক্রেস্ট অর্থাৎ কাপ তুলে দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি।
আচ্ছা
আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি আমাদের অত্যন্ত শ্রদ্ধেয় বড় ভাই সাবেক ক্রিকেটার সেলিব্রিটি মোহাম্মদ শাহান করিম ভাইকে আমি চর বদরপাশা একাদশকে তাদের হাতে পুরস্কার তুলে দেওয়ার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
আজকে
টিম টিমের সকলকে একসাথে
দাদা আমি আমি
বলো, সবাই সবাই একসাথে ধরবো।
এসে আমি পুরস্কার নেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি।
হ্যাঁ, সবাই একসাথে ধরবো।
আজকে এই প্রীতি সিরিজ ক্রিকেটে বিজয়ী হয়েছে চরবদরপাশা একাদশ। আমি আন্তরিকভাবে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি।
এবার ভালোভাবে ধরো।
এবং এই আজকের এই মানে ট্রফিটি যারা এই মাদারীপুরে যারা শহীদ হয়েছে সেই দীপ্ত এবং যারা সবাই সব।